ওই হাসিনা আমাদের ছাত্র ভাইদের, আমাদের শিক্ষক ভাইদেরকে গুল্লি চালায়া ওই হাসিনা দেশ ছেড়ে পলাইছে। ওই যে জায়গায় পলাক না কেন ওই বাঁচতে পারবে না। আমি সোহেল রানা বলে দিলাম। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি যা বলি তাই করি। আমার নায়ক, আমার চলচ্চিত্রের নায়ক সোহেল রানা কি বলছে জানেন? ওই গদির বৃত্তে খাড়ায় কয় কি সবাই রাজাকার। আমার নায়ক সোহেল রানা বলতেছে যারা গদির বৃত্তে থাকে তারাই তো বড় রাজাকার। আমাদের নায়ক সোহেল রানা বলছে, আমি শুনে আমি মজা পাইছি, আমার মিতা তো বলছেন। আমার নায়ক সোহেল রানা, হ্যাঁ আমার মিতা, আমার নায়ক সোহেল রানা, চলচ্চিত্রের নায়ক সোহেল রানা বলছে যারা গদির বৃত্তে থাকে তারাই তো বড় রাজাকার। গদির বৃত্তে থেকে রাজাকার করে, আর যারা রাজাকার তা করে মুক্তিযোদ্ধা চাকরি দেয়, তাদেরকে মুক্তিযোদ্ধা চাকরি দেয়। আর দেশের শিক্ষকরা যারা মেন রাজাকার তারা রাস্তা রাস্তায় ঘুরে, তারা মুক্তিযোদ্ধার ভাতা পায় না। কেরা বলছে? আমাদের সোহেল রানা বলছে। তা আমাদের সোহেল রানা, আমাদের নায়কদের বুকে সাহস আছে, হারা রাজনীতি মাজনীতি চলে না, যারা কয় সঠিক কথা কয়, গরিবের বন্ধু আমাদের সোহেল রানা, ঠিক আছে? আমরা চাই তাদেরকে, আমরা চাই যারা আমাদের জনগণ গরিব দুঃখিনীর পাশে থাকতে পারবে, তাদের পাশে আমরা আছি, এই সরকারের আমরা চাই, বুঝছেন? কেন লাগে আমাদের বেগম খালেদা জিয়া সরকার, আমাদের ধানের শীষ বিএনপি আগের আলো আমল থেকে এখনও আছে, আজও আছে, আজও থাকবে, আরও পঞ্চাশ বছর আমাদের বিএনপি থাকবে। ওই আওয়ামী লীগের নামগন্ধ থাকবে না। আওয়ামী লীগের নামগন্ধ তো এখনই মুছতে গেছে, আরও মুছতে যাব। জনগণ এখন বুঝতে গেছে যে আওয়ামী লীগ মানুষের পেটে লাথি দিয়ে অন্য কিছু করতে চায়, জনগণকে দিতে চায় না। তে ভাইরা একটা কথা শুনেন, আমি একটা কথা বাংলা ভাষায় বলতাছি। ওই হাসিনা যত যত মা বোনের বুক খালি করছে, ওই বাঁচতে পারবে না। আমাদের ছাত্র ভাইদের, শিক্ষক ভাইদের বুকের ভিতরে গুলি চালায় ওই দেশ ছেড়ে পলাইছে, ওই বাঁচতে পারবে না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ভালো থাকবেন ছাত্র ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জিয়া তারেক রহমান জিন্দাবাদ। আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে, এই বাংলাদেশে থাকবে না কোনো। শুনেন, আমাদের ডাক্তারি অনু যেইভাবে চব্বিশ ঘন্টার ভিত্তে আইসা গদির ভিত্তে বৈশা সব নিউট্রাল করে লাইছে, এইভাবে যদি মনে করেন কি আমাদের তারেক রহমানকে যদি আইসা এমন করাইতো, তাহলে মনে করেন একটা কুত্তাও থাকতো না। আমি বললাম এটা কি জন্য জানেন? আমাদের তারেক রহমান কম না, ফালায় দিন না তারে, বুঝছেন? তারে ফালায় দিন না। এমন চব্বিশ ঘন্টার ভিতরে যদি আইনা গদির তারে বয়তো, তাহলে একটা আওয়ামী লীগের ছাওয়া থাকতো না।
বুঝছেন? সব উসাই হয়ে যেত, উসাই জিন্দিগি গুছাই হয়ে যেত। ঠিক ভাগ্য ভালো কিছু কিছু নেতা গো যে আমাদের তারেক রহমান আসে নাই, আইসে কারা? আমাদের বাংলাদেশের সেরা এই গ্রামীণ ব্যাংকের এক নম্বর মালিক তিনি লইয় ডাক্তার ইউনুস আমাদের চিকিৎসা করার জন্য আইছে। যে এরা খুন করে খুন করা ইয়া অসুখ, হ্যাঁ খুন করা অসুখ, মার্ডার করা অসুখ, হ্যাঁ মানুষ মারা অসুখ, তাগর চিকিৎসা করতে আইছে আমাদের ডাক্তার ইউনুস। চিকিৎসা ইনশাল্লাহ ভালোভাবে চলতেছে। আমাদের ডাক্তার ইউনুস দেখকে আমি দেখলাম, ভিডিওর ভিতর দেখলাম তার মনটা অনেক ভালো। তাহলে আল্লাহ মনে তার মনে অনেক দয়া আছে, আল্লাহ আশা করি তার মনে অনেক দয়া, আল্লাহ যেন আরও দয়া বাড়ায় দেয়, মানুষের দুঃখ জানি তিনি বুঝতে পারে, আমাদের দুঃখ জনগণের দুঃখ আমাদের ডাক্তার ইউনুস জানি বুঝতে পারে, শান্তি মতন দেশটারে গুছায়া জানি ভালো একটা সরকারের হাতে তিনি তুলে দিতে পারে।